নমস্কার, আজ বুধবার চব্বিশে জুলাই। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ পড়ছি আমি রাজেশ সাবর। বাজেট মঙ্গল, আয়করে বিরাট স্বস্তি। গতকাল বাজেট পেশ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের। তৃতীয় নরেন্দ্র মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেটে বেশ কিছু চমক রয়েছে। এদিকে কর ছাড়ের ক্ষেত্রে মধ্যবিত্তকে বিরাট স্বস্তি দিয়েছে কেন্দ্র। সেই সঙ্গে কর্মসংস্থানের দিকে বিশেষ নজর দেওয়ার কথাও বলেছেন নির্মলা। নতুন কর কাঠামো, বার্ষিক আয় শূন্য থেকে তিন লক্ষ আয়কর শূন্য শতাংশ, বার্ষিক আয় তিন থেকে সাত লক্ষ আয়কর পাঁচ শতাংশ, সাত থেকে দশ লক্ষ আয়কর দশ শতাংশ, দশ থেকে বারো লক্ষ আয়কর পনেরো শতাংশ, বারো থেকে পনেরো লক্ষ আয়কর বিশ শতাংশ, পনেরো লক্ষের উপর আয়কর ত্রিশ শতাংশ। অসমের চা শ্রমিকদের জন্য বাজেটে বরাদ্দ এক হাজার কোটি। প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রোৎসাহন প্রকল্প নিয়ে দারুণ খুশি মুখ্যমন্ত্রী। অসমের চা বাগান সম্প্রদায়ের মানুষের কল্যাণে কেন্দ্রীয় বাজেটে বরাদ্দ হলো এক হাজার কোটি টাকা। প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রোৎসাহন যোজনা বাস্তবায়নের জন্য দু হাজার চব্বিশ সালের কেন্দ্রীয় বাজেটে এই অর্থ বরাদ্দ করা হয়েছে। এতে দারুণ খুশি অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাজেটে বিহারকে এগারো হাজার পাঁচশো কোটি, অসমের বন্যায় শুধুই সাহায্যের আশ্বাস। বিহারের বন্যা স্বীকৃতি পেয়েছে কেন্দ্রের দরবারে, তাই বিহারের বন্যা নিয়ন্ত্রণের জন্য এগারো হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কেন্দ্রীয় বাজেটে। কিন্তু নির্মলা সীতারমনের হৃদয়ে স্থান পায়নি অসম। তাই বাজেট ভাষণে অসমের বন্যার কথা উল্লেখ করে সাহায্যের আশ্বাস দিয়েই দায়িত্ব সেরেছেন তিনি। বাজেটে উল্লেখযোগ্য বরাদ্দ প্রতিরক্ষা খাতে চার কোটি চুয়ান্ন লক্ষ সাতশো তিয়াত্তর কোটি, গ্রামোন্নয়নে দুই কোটি পঁয়ষট্টি লক্ষ আটশো আট কোটি টাকা, কৃষি খাতে এক লক্ষ একান্ন হাজার আটশো একান্ন কোটি, স্বরাষ্ট্র বিষয়ক এক লক্ষ পঞ্চাশ হাজার নশো তিরাশি কোটি, শিক্ষা খাতে এক লক্ষ পঁচিশ হাজার ছশো আটত্রিশ কোটি, IT telecom এক লক্ষ ষোলো হাজার তিনশো বিয়াল্লিশ কোটি, স্বাস্থ্য খাতে উননব্বই হাজার দুশো সাতাশি কোটি, শক্তি খাতে আটষট্টি হাজার সাতশো উনসত্তর কোটি, সোশ্যাল ওয়েলফেয়ার ছাপ্পান্ন হাজার পাঁচশো এক কোটি, শিল্প বাণিজ্য সাতচল্লিশ হাজার পাঁচশো উনষাট কোটি। আগামী পাঁচ বছরে চার কোটি চাকরির লক্ষ্যমাত্রা, অ্যাঞ্জেল ট্যাক্স বিলোপের ঘোষণা, আত্মনির্ভরতার দিকে বিশেষ নজর, ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বিশেষ গুরুত্ব, স্টার্টআপের প্রসারে নজর, প্রতিরক্ষায় বিপুল বরাদ্দ, প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও তিন কোটি বাড়ি, শিশু কিশোরদের জন্য ডিজিটাল লাইব্রেরি। একাধিক রাজ্যে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় বিশেষ নজর। প্রথম চাকরিতে যাঁরা ঢুকছেন তাঁদের প্রভিডেন্ট ফান্ডে এক মাসের বেতন দেবে কেন্দ্র।
মহিলারা সাত দশমিক পাঁচ শতাংশ সুদে দু বছরের জন্য দু লক্ষ টাকা পর্যন্ত জমা রাখতে পারবেন। মহিলারা ফ্ল্যাট বাড়ি কিনলে স্টাম্প ডিউটিতে বিশেষ ছাড়। তিন শতাংশ সুদে দশ লক্ষ পর্যন্ত শিক্ষা ঋণ শিক্ষার্থীদের। এক কোটি যুবক যুবতীকে ইন্টার্নশিপ, চার কোটি কর্মসংস্থানের লক্ষ্য। বেকারত্ব দূরীকরণে তিনটি প্রকল্পের কথা ঘোষণা করেন অর্থমন্ত্রী। ইপিএফওতে অন্তর্ভুক্ত হওয়ার পর প্রত্যেক কর্মীকে এক মাসের বেতন এবং পিএফের টাকা দেবে কেন্দ্র। ইন্টার্নশিপ স্কিম চালু করবে কেন্দ্র। মাসে পাঁচ হাজার টাকা দেওয়ার ঘোষণায় উপকৃত হবেন পাঁচ কোটি যুবক যুবতী। মাসে পাঁচ হাজার টাকা দেওয়ার ঘোষণায় উপকৃত হবেন এক কোটি যুবক যুবতী। বেড়েছে মুদ্রা ঋণের ঊর্ধ্বসীমা, চালু স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ধাঁচে নয়া প্রকল্প। আবাস যোজনায় শহরে বাড়ি তৈরির জন্য বাজেটে বরাদ্দ দশ লক্ষ কোটি। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও তিন কোটি বাড়ি তৈরির ঘোষণা, উপকৃত হবে এক কোটি আম জনতা। মহিলা ক্ষমতায়নে কর্মরত মহিলাদের জন্য ওয়ার্কিং হস্টেল, বাচ্চাদের রেখে কর্মক্ষেত্রে যাওয়ার জন্য ক্রেশের ব্যবস্থা। এছাড়াও মহিলাদের স্টাম্প ডিউটিতে ছাড়।